হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখতে হলে অবশ্যই ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। আশা করি সবার ভালো লাগবে। ছুটির দিনে আমরা চলে গিয়েছিলাম 300 ফিট নীলা মার্কেট পূর্বাচল হয়ে। 300 ফিটের রাস্তায় গেলে মনে হয় আমি বিদেশে কোথাও আছি। রাস্তাগুলি দেখতে অসাধারণ। তোমরা দেখতে থাকো 300 ফিট গিয়ে আমরা কি কি করলাম, কি কি খেলাম, বাচ্চারা কিভাবে আনন্দ করলো, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটি না টেনে সবাই ফুল দেখবে, ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবে।
জায়গাটি অনেক সুন্দর, যাদের ছোট বাচ্চা আছে সবাই ওইখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখানে গিয়ে বাচ্চারা অনেক আনন্দ করে, নিজের মতো করে কিছুক্ষণ সময় কাটাতে পারে। তো এখানে অনেক বাচ্চারা আছে, একটু আনন্দ করতেছে। এটা হচ্ছে খেলার যে জায়গাটা রয়েছে সেখানে 300 ফিট নীলা মার্কেটে। যে কোনো রাইডে উঠতে হলে প্রথমে 50 টাকা করে টিকিট কাটতে হবে, এরপর যে কোনো রাইডে ওঠা যাবে। প্রতিটি রাইডে ওঠার জন্য একই প্রাইস।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, দেশ এবং দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।